হ্যালো বন্ধুরা, আমি বিপর্ণা। আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। 2025 সালে মনসা পুজো কবে পড়েছে? সনাতন ধর্মের পুরাণে বর্ণিত মনসা দেবী হলেন এক গুরুত্বপূর্ণ দেবী, যিনি শিবের কন্যা হিসেবে পরিচিত। কোনো কোনো পুরাণে মনসার পিতা হিসেবে ঋষি কাশ্যপেরও উল্লেখ পাওয়া যায়। দেবী মনসা হলেন সর্পদের দেবী এবং সাধারণত সর্পদর্শন থেকে রক্ষা পাওয়ার জন্য তার পুজো করা হয়। তিনি ভক্তবৎসল হলেও যারা তার পুজো করতে অস্বীকার করে তাদের প্রতি তিনি কঠোর শাস্তি দেন বলে ধর্মীয় কল্পকাহিনীতে উল্লেখ আছে। শুরুর দিকে মনসাকে দেবীরূপে স্বীকৃতি দিতে অস্বীকৃত জানানো হয়েছিল। তাই তার মূল উদ্দেশ্য ছিল দেবী হিসেবে নিজের অবস্থান প্রতিষ্ঠা করা এবং একনিষ্ঠ ভক্তগোষ্ঠী গড়ে তোলা। মনসা পুজো কত তারিখে? মনসা পূজা বাংলার অন্যতম একটি প্রাচীন এবং গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। এটি কেবলমাত্র একটি পূজা নয়, বরং এটি একটি উৎসব যা বাংলা সংস্কৃতি, ঐতিহ্য এবং লোকায়ত ধর্মের একটি অংশ হিসেবে বিবেচিত হয়। 2025 সালে মনসা পুজো 17ই আগস্ট পালিত হবে। এই দিনটি বাংলার গ্রামীণ জীবনে বিশেষ গুরুত্ব বহন করে। মনসা পুজোর এই উৎসবের মাধ্যমে আমরা আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতির সঙ্গে সংযুক্ত থাকি, যা আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। মনসা পূজার উৎস ও ইতিহাস। মনসা পূজার ইতিহাস হিন্দু পুরাণের গভীরে প্রথিত। মনসা দেবীর পূজা শুরু হয়েছিল বাংলার প্রাচীন বণিক সম্প্রদায়ের মধ্যে। চাঁদ সওদাগর, যিনি প্রথম মনসার পূজা করেছিলেন, তিনি ছিলেন একজন বণিক। তার পরিবারে মনসার পূজার প্রচলন হয়েছিল এবং সেই থেকে এটি ধীরে ধীরে জনপ্রিয়তা লাভ করে। বেহুলা, যিনি চাঁদ সওদাগরের পুত্রবধূ ছিলেন, তার নামও মনসা পুজোর সাথে জড়িত। বেহুলার জীবন কাহিনী ও মনসা পূজা নিয়ে একাধিক কাব্যগ্রন্থ রচিত হয়েছে, যা বাঙালির লোকসংস্কৃতির অংশ। মনসা পূজার পদ্ধতি ও রীতিনীতি। সাধারণত মনসা দেবীর মূর্তি তৈরি করে পূজা করা হয় না। শীষ বৃক্ষের শাখা, ঘটে বা সাপ আঁকা ঝাঁপি দিয়েই মনসা দেবীর পূজা করা হয়। মনসা পূজা সাধারণত আষাঢ় মাসে পূর্ণিমার পরে পঞ্চমী তিথিতে শুরু হয় এবং ভাদ্র মাসে কৃষ্ণ পঞ্চমী পর্যন্ত চলে। এই পূজা বেশিরভাগ সময় বাড়িতে অনুষ্ঠিত হয়, যা রীতিমতো উৎসবের রূপ ধারণ করে। বিশেষ করে বাংলার গ্রাম অঞ্চলে এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব হিসেবে পালিত হয়। মনসা পূজা করা হয় সর্পদর্শনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এবং জীবন রক্ষার্থে। মনসা পূজার সাংস্কৃতিক গুরুত্ব।
বাংলার সমাজে মনসা পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। বিশেষ করে গ্রাম অঞ্চলে এই পূজাটি প্রচলিত এবং গ্রামীণ সমাজে একটি বড় ধর্মীয় উৎসব হিসেবে পালিত হয়। বণিক সম্প্রদায়ের মধ্যে এটি বিশেষভাবে প্রচলিত, কারণ এই সম্প্রদায়ের লোকেরা বিশ্বাস করেন যে মনসা দেবীর পূজা করলে তারা ব্যবসায়িক সাফল্য লাভ করবেন এবং সর্পদর্শনের মতন অশুভ ঘটনার থেকে রক্ষা পাবেন। মনসা পূজার স্থান ও সময়। মনসা পূজার প্রধান স্থান হল গ্রাম অঞ্চল, তবে শহর অঞ্চলেও অনেকের বাড়িতেই মনসা পূজা করেন। পূজার সময় সাধারণত ভাদ্র মাসে কৃষ্ণ পঞ্চমী পর্যন্ত এক মাস ধরে চলে। শেষ দিনে বিশেষ আয়োজনের মধ্য দিয়ে পূজার মূল আনুষ্ঠানিক সম্পূর্ণ হয়। এই দিনটি রান্না পূজা নামে পরিচিত, যেখানে পূজার উপকরণ হিসেবে বিভিন্ন প্রকারের খাবার তৈরি করা হয় এবং দেবীর উদ্দেশ্যে নিবেদন করা হয়।